এক সময় এক বেঞ্চে বসা পাঁচজন বান্ধবীও সময়ের কারণে, সময়ের তাগিদে আলাদা আলাদা হয়ে যায়, চাইলেও আর এক হওয়া যায় না। আসলে জীবনটাই এমন পরিবর্তনশীল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। দীর্ঘ আট বছর পরে আমরা সাত বান্ধবী এক হলাম। যদিও এখানে একজন এখনও মিস ছিল, তাকে আমরা খুবই বেশি মিস করছিলাম। তো যাই হোক, এই তো যা যা নেওয়ার নিয়ে নিলাম। পুডিং আর তরমুজ কেটে নিয়েছি, আর ম্যাগি মশলা নিয়ে নিয়েছি, আর আমার মেয়েকে রেডি করেই তো বেরিয়ে পড়লাম বান্ধবীদের সাথে দেখা করার উদ্দেশ্যে। দু একজনের সাথে মাঝে মধ্যে দেখা হলেও আসলে সবাই এভাবে ঠিক দীর্ঘ আট বছর পরেই আমরা এক হলাম। সেই আঠারো সালে এইচএসসি পরীক্ষা দিয়েছি, তারপরে আর কারো সাথেই সেভাবে দেখা হয়ে ওঠেনি। এখানে আমরা তিনজন অপেক্ষা করছিলাম বিথির জন্য, অপেক্ষা করছিলাম। বিথির আসতে একটু লেট হচ্ছিল। এমন দিনও গিয়েছে পাঁচজন এক বেঞ্চে বসে সেই বেঞ্চ ভেঙে পড়েছি, আর পুরো ক্লাসের সবাই আমাদের নিয়ে হাসাহাসি করেছে। টিচাররা তো সবসময় বলতো তোরা পাঁচজন এখন থেকে পাঁচ বেঞ্চে বসবি, কিন্তু দেখেন এখন না চাইলেও আমাদের দেখা হয় না। অনলাইনের সুবাদে হয়তো আমাদের টুকটাক এখন কথা হয় রেগুলারই। তারপরে তো আমরা সবাই এক হলাম। যাওয়ার কথা ছিল আমাদের কলেজে, যেই কলেজে আমরা পড়েছি, কিন্তু ভাগ্যক্রমে আর যাওয়া হলো না। সেই কলেজে এখন খেলা চলছে। তারপরে এই পাশে সুখীদের বাড়ি ছিল, সবাই ভাবলাম তাহলে চল সুখীদের বাড়িতেই চলে যাই। সুখীও বলছিল যে হ্যাঁ তাহলে আমাদের বাড়িতেই আয়, ওদের বাড়ির পাশে অনেক মাঠ আর কি কোলা আছে। তো এই তো সাঁকো পাড়িয়ে নিচ্ছিলাম সবাই মিলে। আসলে এটা পাড়াতে সবাই অনেক ভয় পাচ্ছিল, কিন্তু চ্যাপ্টা সাঁকো পাড়ানো অনেক ইজি। আসলে এতটা আনন্দ লাগছিল যা বলে বোঝানোর মতন নয়। আসলে চাইলেও আমরা সবাই এক হতে পারি না। আসলে সবার এখন বাচ্চা কাচ্চা হয়েছে, প্রত্যেকের সাথেই দু একজন করে আছে। মেঘলার দুই ছেলে, আমার এক মেয়ে, রেজবির এক মেয়ে, লাবণীর এক মেয়ে, বিথির এক ছেলে। শুধু সুখী আর লিমা বাদে ওদের বিয়ে হয়েছে ঠিকই, বাট বাচ্চা কাচ্চা নেই এখনও। ইনশাল্লাহ তারাও ভবিষ্যতে এসে পড়বে। মানে এখানে এত ভালো লাগছিল কোলার ভিতরে, তারপর পাটি আর রেক্সিন বিছিয়ে বসেছিলাম, আর সব কিছু খাবার টাবার বের করে নিয়েছিলাম যে যা নিয়েছিলাম। আর কেকটা আমরা দোকান থেকে অর্ডার দিয়েই, আগেই অর্ডার দিয়ে সবাই মিলে বানিয়ে নিয়েছিলাম। আসলে এখানে হয়েছে কি মানে পিকনিক টাইপের, মানে চাঁদা তুলে সবাই মিলে টাকা উঠিয়ে তারপর আমরা কেনাকাটা করেছি। আর যার যা বাসায় ছিল তা তো এনেছেই, চালতার আচার এনেছে, আম মাখা, কাঁচা আম এনেছে। আমি আবার এদিক থেকে তরমুজ আর পুডিং, আমার পুডিং তো যেতে যেতে একদম ভেবাচাকা হয়ে গেছিলো। এটা হলো লিমা বান্ধবী, সুন্দরী বান্ধবী। আর এই তো হলাম আমি। আসলে আমার ভিডিও করার কেউ নেই, আসলে ওরা যে যার মতন সবাই ভিডিও করছিল। আর এখানে আস্তে আস্তে তারপরে সব কিছু বের করে নিচ্ছিলাম খাবার দাবার। পুডিংটা একদম এমনিতেই নরম হয়েছে, ভেঙে চুরে কিচ্ছু নেই, বাট ওরা খুব মজা করে খেয়েছে আর বলেছে জান টেস্ট একদম একশোতে একশো। আর এখানে রেজবি আম্মা নিয়ে এসেছিলো সুন্দর লেবু পাতা পেঁয়াজ টিয়াজ দিয়ে, আর এই তো তরমুজ। তারপর সুখী ওদের বাড়ি থেকে ছোলা বুট এ রান্না করে মুড়ি টুড়ি দিয়ে নিয়ে এসেছে, আর কাঁচা আম সাথে মেঘলা নিয়ে এসেছিলো চালতার আচার। আসলে যে যেরকমের পেরেছে সবাই বাসা থেকে নিয়ে এসেছে। আর টাকা তুলে তো মোজো টোজো মোজো তারপর কেক এগুলো কেনা হয়েছে। মানে খাবারের থেকে আমরা বেশি এনজয় করেছি। আমরা যে কত দিন পর আটটা বছর পর এক হয়েছি, বাচ্চারা বেশি মজা করেছে, ওদের তো একদম গরু ছাগলের মতন ছেড়ে দিয়েছে, তোরা দৌড়া যা এত পারিস দৌড়া। আর এই আম মাখা, ওহো এটার কথা না বললেই না, খুব একটা পছন্দ না করলেও আজকে খুব মজা করে খেয়েছি। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আজকেরই, আজকের বিকালবেলা আমি এখনই এডিট করলাম, ছাড়লাম। আর এই দুই বান্ধবী টোনাটুনি, মানে ওরা এত মজা করছিল, মানে আমাদের তিন বান্ধবীর মেয়ে। তারপর তো এদেরকে বিদায় দিয়ে আমরা রিক্সায় উঠে বাসায় চলে আসছি। আসলে এই দিনগুলো খুব মিস করবো, আবার জানি না কবে সবাই একসাথে হব। অবশ্যই সবাই আমার ভিডিওগুলো শেয়ার করে দিস, তোদেরকে আবার বলে দিলাম, আবার যেন ইনবক্সে বলতে না হয়। আল্লাহ হাফেজ।